Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কুড়মুড়ে আলুর নাস্তা রেসিপি। এই নাস্তা বানিয়ে ছোট বড় সবার মন জয় করতে পারবেন। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের 9টি আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় আলু ম্যাশ করে দিয়ে ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচের মাধ্যমেও আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটা কাঁচামরিচ কুচি, কিছু ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। হাত দিয়ে সবগুলো মেখে নিয়েছি। আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। একটা রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি ডোটা। এখন আমি হাত দিয়ে এটাকে একটু প্রেস করে দিচ্ছি। প্রেস করে একটু হালকাভাবে একটু ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে মেরুনের মাধ্যমে এটাকে একটু বেলে নিতে পারেন। এখন আমি নাস্তার শেপগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে পাশের অংশগুলো আমি কেটে নিচ্ছি, এটাকে স্কোয়ার শেপ করে নিয়েছি। এরপর দুইটা আঁক টেনে নিয়েছি, এরপর আবার দুইটা আঁক টেনে নিয়েছি। এগুলাকে স্কোয়ার শেপ করে আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, হাফ কাপ শুকনা চালের গুঁড়া, হাফ চামচ আদা রসুন পেস্ট, সামান্য লবণ, এক চামচ চাট মশলা দিয়ে দিয়েছি। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিচ্ছি, ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে আমি ব্রেডক্রামগুলো তৈরি করে নিব। দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করে ব্রেডক্রামগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি এগুলো একটা চালনির মধ্যে ছেলে নিয়েছি, এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এভাবে করে সবগুলো ব্রেডক্রাম আমি তৈরি করে নিব। ব্রেডক্রাম তৈরি করার পর সামান্য ময়দা বেঁচে ছিল, এর মধ্যে সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। প্রথমে একটা নাস্তা ব্যাটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ব্যাটারের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। ভালোভাবে ব্যাটার লাগিয়ে নেওয়ার পর এখন আমি যে ময়দার ব্রেডক্রামটা তৈরি করে নিয়েছি এগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আলতো হাতে ব্রেডক্রামগুলো লাগিয়ে নিতে হবে। যদি চেপে চেপে ব্রেডক্রামগুলো লাগাতে চান তাহলে কুড়মুড়ে ভাবটা আসবে না। এগুলো বানানোর পরেও রেখে দেওয়া যাবে না, সাথে সাথে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। সেই জন্য আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। একটা একটা নাস্তা তৈরি করে নিচ্ছি আর সাথে সাথে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই নাস্তাগুলো আমি ক্রিস্পি করে ভেজে নিচ্ছি।
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেমভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।